সা'দ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের প্রথম দিকের একজন সম্মানিত সাহাবী। তিনি তার বীরত্ব, দৃঢ় ঈমান এবং অসাধারণ নেতৃত্ব গুণের জন্য মুসলিম উম্মাহর কাছে চিরস্মরণীয়। জান্নাতের সুসংবাদপ্রাপ্ত 10 জন সাহাবীর মধ্যে তিনিও ছিলেন অন্যতম। ইসলাম গ্রহণের দিক থেকে তিনি ছিলেন অন্যতম অগ্রগামী। মাত্র 17 বছর বয়সে তিনি ইসলামের দাওয়াত গ্রহণ করেন, যা তার সত্যের প্রতি গভীর আগ্রহের প্রমাণ। তার মা যখন তাকে ইসলাম ত্যাগ করতে চাপ দেন এবং খাবার গ্রহণ থেকে বিরত থাকেন, তখন সা'দ রাদিয়াল্লাহু আনহু তার ঈমানের উপর অটল থাকেন, যা তার দৃঢ়তার এক উজ্জ্বল দৃষ্টান্ত। এরপর আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে তার ঈমানের সত্যতাকে সমর্থন করেন। যুদ্ধক্ষেত্রে সা'দ রাদিয়াল্লাহু আনহু ছিলেন এক অকুতোভয় যোদ্ধা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আমার তীরন্দাজ উপাধি দিয়েছিলেন, কারণ তিনি ছিলেন একজন অসাধারণ তীরন্দাজ। বদর, উহুদ, খন্দক সহ ইসলামের প্রায় প্রতিটি গুরুত্বপূর্ণ যুদ্ধে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে থেকে যুদ্ধ করেছেন এবং অসামান্য বীরত্ব প্রদর্শন করেছেন। উহুদের যুদ্ধে যখন মুসলিম বাহিনীর উপর আক্রমণ আসে, তখন তিনিই ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষা করার জন্য অটল থাকা মুষ্টিমেয় সাহাবীদের একজন। তবে সা'দ রাদিয়াল্লাহু আনহুর সবচেয়ে বড় সামরিক অবদান ছিল পারস্য বিজয়ে। কাদেসিয়ার ঐতিহাসিক যুদ্ধে তিনি মুসলিম বাহিনীর প্রধান সেনাপতি হিসেবে নেতৃত্ব দেন। তার দূরদর্শী নেতৃত্ব এবং আল্লাহর উপর অটল ভরসার কারণে মুসলিমরা পারস্যের বিশাল সাম্রাজ্যকে পরাজিত করতে সক্ষম হয়, যা ইসলামের ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা। এই বিজয়ের মাধ্যমে পারস্য ইসলামের পতাকায় উড্ডীন হয় এবং এক নতুন সভ্যতার উন্মোচিত হয়। সা'দ ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু কেবল একজন যোদ্ধাই ছিলেন না, তিনি ছিলেন একজন বিচক্ষণ প্রশাসকও। কুফা নগরীর ভিত্তি স্থাপন এবং এর উন্নয়নে তার ভূমিকা অনস্বীকার্য। তিনি ছিলেন বিনয়ী, ধার্মিক এবং একজন ন্যায়পরায়ণ শাসক। তার জীবন ছিল ঈমান, সাহস, ত্যাগ এবং আল্লাহ ও তার রাসূলের প্রতি ভালোবাসার এক জীবন্ত প্রতিচ্ছবি। তার বীরত্ব গাথা যুগ যুগ ধরে মুসলিমদের অনুপ্রাণিত করে যাবে।